আপনারা দেখেছেন যে কিভাবে ম্যানুয়ালি ডাটা অ্যাড করতে হয় অথবা অটোমেটিক অ্যাড করতে হয়। এখন আমি আপনাদেরকে দেখাবো যে সবচেয়ে কুইকেস্ট ওয়েতে আপনি কিভাবে ডাটা আপনি অ্যাড করবেন। যেমন এখানে দেখেন যে আমি এখানে টোটাল যে সামগুলো আছে এগুলো আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। এখন আমি যদি এই ডাটাগুলো সব অ্যাড করতে চাই, এটার খুব কুইকেস্ট একটা ওয়ে আছে, সেটা হলো যে এরকম যেই কলামগুলো যেগুলো আছে কলামগুলো সব আমি সিলেক্ট করব এবং রো যেগুলো আছে সেগুলো সিলেক্ট করব। মানে অবশ্যই আমার ফার্স্ট ডাটা, প্রথম যে ফার্স্ট ডাটাটা থাকবে সেটা থেকে শুরু করে একদম লাস্ট যে ঘরটা পর্যন্ত সেই সেলটা পর্যন্ত আমি এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট থাকা অবস্থায় আমি জাস্ট যদি অটোসাম সিলেক্ট করি তাহলে দেখেন কি হয়, আমার এখানে যত টোটাল এদিক থেকে যা টোটাল হবে এবং উপর থেকে নিচে যা টোটাল হবে সবগুলো সে আমাকে ক্যালকুলেশন করে দিবে। এটা হলো সবচেয়ে ফার্স্ট ওয়ে। আমি কন্ট্রোল জেড দিয়ে আমি ব্যাকে গেলাম। আরেকটা শর্টকাট আছে, আমি যদি এটা সিলেক্ট থাকা অবস্থায় অটোসাম সিলেক্ট না করে আমি জাস্ট অল্টার প্রেস করব, করে ইকুয়াল দিলে সেম একই কাজই হবে। তো এইভাবে আপনি অনেক কম্প্যাক্ট এরকম ক্যালকুলেশন আপনি হয়তো পাবেন আপনার কাজ করার সময়, তখন আপনার এই জিনিসটা কাজে লাগবে ওই সব জায়গায় যে আপনি এক জাস্ট এক ক্লিকে আপনি পুরা ক্যালকুলেশনটা আপনি সামেশন বা আপনি টোটালটা আপনি পেয়ে যাবেন।